কড়াইয়ে তেল দিয়ে দিলাম। রুই মাছের মাথা ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেল। তেলের ওপর দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা আলু। ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলু ভেজে নেওয়া হয়ে গেল। মশলা দিয়ে দিচ্ছি আদা, জিরে, নুন, হলুদ। ভেজে রাখা মাছের মাথা দিয়ে দিলাম। ভালো করে কষে নেব। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো কুচিয়ে রাখা বাঁধাকপি। ভালো করে কষে নেওয়া হয়ে গেল। দিয়ে দেবো এবার অল্প করে জল। এবার ঢাকা দিয়ে দেবো। বাঁধাকপি সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর গলে গেছে। দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। ভালো করে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল রুই মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও।